এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আর এক তথ্য সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত তথ্য হইল মানব গোষ্ঠীর যিকিরে কলব চালু হইলে কিভাবে বোঝা যায় তাহার সঠিক হাকিকত সম্পর্কে আমাদের আজকের পর্বে কিছু আলোচনা দলিল প্রমাণ সহ করা হইবে। কারণ একজন ব্যক্তি আমার কমেন্ট বক্সে লিখিয়াছে যে যিকিরে কলব চালু হইলে এই সিনার বাম সাইডে কেবল লাফাইতে থাকে, এবং মানে তার এটা হচ্ছে মানে জবাব। এখন এখানে এই ব্যাপারে আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র তাহার এই জবাব দেওয়ার জন্য। যিকিরে কলবের যে ব্যাপারটা, এই ব্যাপারটা যদি প্রতি প্রত্যেক ব্যক্তি সঠিকভাবে উপলব্ধি করিতে সক্ষম হয়, তবে সিরাত্বাল মুছতা ক্বীমের নিগূঢ় তত্ত্ব সম্পর্কে আরও এলেম অর্জন করার জন্য প্রতি প্রত্যেক ব্যক্তি মতলব সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাল্লাহ তাআলা। যে কারণে আমার আজকের এই ভিডিও বানানো উদ্দেশ্য। এখন কথা হইল, আমাদের এই সিনার বাম সাইডে যে দিল রাখা রয়েছে, দিল, এই দিল তো সবসময়ের জন্য দেখ দেখ টিক টিক করিতেই আছে, এটা তো আমরা সবাই বুঝতে পারি। এখন এখানে তরিকাত জগতে কিছু লোকের শোনা যায় মুখে বা তারা বলে বা দেখায় যে তাদের এই এখানে এই যে দিলের যে গোশের টুকরা, এই টুকরা এরকম লাফাতে থাকে, তো তারা বলে আমাদের কলব জারি হয়ে গেছে। খুব ভালো কথা। এখন এই দিল তো এমনি অটোমেটিক কাল আসলে কিন্তু দেখ দেখ টিক টিক করতে যে আমরা বুঝতে পারি, কিন্তু এইটা যে এরকম যদি লাফাতে থাকে এতে কিন্তু কলব জারি হয় না। কারণ এই দিলের মধ্যে একটা রুহু রাখা আছে, যে রুহুর নাম হইল লতিফায় কলব। এই কলব যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের এই ইসমে আজম জিকির করা শুরু না করবে ততক্ষণ পর্যন্ত কলব জারি হয় না।
আর যখনই এই এর মধ্যে যে প্রাণী আছে, যে প্রাণী, এটা কিন্তু কোনো সাধারণ প্রাণী না, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের বাতিনি ফেরেশতা। আর এরা এখানে একজন ফেরেশতা রাখানি, এখানে চারজন ফেরেশতা রয়েছে। এবং এই চারজন ফেরেশতার নাম বা এদের কাজ কর্ম সম্পর্কে কোরআন শরীফে বলা আছে, এ ব্যাপারে তো সবাই জানে। এখানে যে চারজন ফেরেশতা রয়েছে, সর্বপ্রথম যে কলব তার নাম হইল কলবে সানোবার, এরপরে হইল কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ। এখন এই চারজনকে যখন সবাল করা যাবে, সবাল করার পরে একটা একটা করে যখন বাহিরে প্রকাশ হবে, কারণ কলবে সানোবার কোনো সময়ের জন্য বাইরে আসে না, কলবে সানোবার ওখানে উপস্থিত থাকে। আর ও সানোবারের কাজ হচ্ছে ওখানে বসে বসে জিকিরের মাধ্যমে নূর সৃষ্টি করে দেব। আর যে নূরের সাহায্যে বাকি আর তিনজন রুহু প্রকাশ হইয়া বাহির হতে পারে। তা কলবে সেলিম, কলবে মুনিব আর কলবে শহীদ, এই তিন রুহু যখন বাহির হয়ে উপরের দিকে যাওয়া শুরু করে নুরানি তাগতে, নুরানি মানে শক্তিতে, রুহানি যোগাযোগে, ওটাকেই বলা হয় সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এখন এখানে আজকের মেন আলোচনার বিষয় হইল আমার যেটা, এই যে কলব, এই কলব জারি হলে কিভাবে বোঝা যায়। এখন এখানে কিছু লোক যে কথা বলতেছে, এটা তো আগে বললাম আমি, যে এখানে দিল যখন লাফাত থাকে তখন আমরা আমাদের কলব জারি হয়ে যায় নাই। এই ঘর ধরে হেলালি বা ঘর যদি কাঁপতে থাকে, এতে জিকিরে কলব চালু হয় না। কারণ দিল হইল কলবের ঘর, দিল কলবের ঘর। এখন এই ঘর যেটা লাফাতে থাকে, কাঁপতে থাকে, এটা কিন্তু না। এখান থেকে কলবের যে জিকির, ওই জিকিরের আওয়াজ হওয়ার দরকার আছে। এর আওয়াজটা মোটা না হলেও কমসে কম নিজের শোনার দরকার আছে যে আমার কলব জিকির করতেছে আল্লাহু আল্লাহু। কারণ আমাদের মধ্যে যে লতিফাগুলো রয়েছে তাদের আলাদা আলাদা জিকির রয়েছে। কারোর জিকির আল্লাহু, কারোর জিকির ইয়া আল্লাহ, কারোর জিকির ইয়া ওয়াহেদ, কারোর জিকির ইয়া আহাদ, কারোর জিকির হাইউল কায়ুম, কারোর জিকির ইয়াহু। আর একটা লতিফার জিকির হইল পুরা কলমা শরীফ। সাতটা লতিফার এই সাত প্রকার জিকির রয়েছে।
এখন লতিফায় কলবের যে জিকির, এটা হইলো আল্লাহু, এই আল্লাহু, এই আল্লাহু, আল্লাহু শব্দ যখন আমাদের দিলের মধ্যে থেকে বাইরে প্রকাশ হবে, তখনই কলব জায়রি হিসাবে মানা যাবে এবং অনুভব করা যাবে পরিষ্কার যে আমার এর মধ্যে কোনো একটা প্রাণী সবসময়ের জন্য আল্লাহর নাম জপতেছে। আর ও শব্দ নিজে শোনা যায়, অনেকের লোকেও অন্য লোকেও শুনতে পায়, যাদের আওয়াজ অন্য ব্যক্তি শুনতে পায় তারা কিন্তু ওলি, আর যাদের আওয়াজ কান পর্যন্ত এসেছে এরাও এক সময় ওলি হবে। এখানে অনেক কলবি যেটা ব্যাপার, এটা বিশাল লম্বা চওড়া ব্যাপার। এখন অত লম্বা চওড়া আমি করতে যাচ্ছি না, না ওদিকে যাইতে চাচ্ছি। আজকে আমার শুধুমাত্র আলোচনা, আমার কমেন্ট বক্সে কোনো এক বান্দা লিখেছে, আমি কিন্তু তার এই কথাটা ক্রিটিসাইজ বা ইনসাইট করতেছি না, তিনি যেটা লিখেছে তার লেখা ঠিকই আছে, কিন্তু এখানে কথা হলো আসলে তানারা যা বুঝতেছে ওনাদের এই বোঝারটার মধ্যে একটা সমস্যা রয়ে গেছে। কারণ রুহানিগত ব্যাপারটা আগে প্রথমে জানতে হবে, রুহানিয়াত কি, তখনই আমরা আমাদের নিজেদের যে ব্যক্তিগত প্রবলেম, যেটা সমস্যা বলা হয়, এই সমস্যাগুলো আমরা সমাধান করার জন্য সক্ষম হব। আর আমাদের সমস্যা কি? মুক্তি। কারণ ওখানে একমাত্র উনি ঘোষণা করেছে বারে এলাহি যে শেষ বিচার দিবসের দিন তোমাদের মুক্তির একটাই রাস্তা হইল কলবে সেলিম। কারণ উনি কি বলেছে? ইয়াও মালা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সেলিম। পরিষ্কারভাবে উনি বলতে চাচ্ছে এখানে যে তোমাদের পিতামাতা, ভাই ব্রাদার, স্ত্রী পুত্র, মাল দৌলত কোনো কাজে আসবে না যদি তোমাদের সঙ্গে কলবে সেলিম শেষ বিচার দিবসে আমার সামনে উপস্থিত না থাকে। এখন আমরা ওই সময় বিপদ মুক্তি হিসাবে, মুক্ত হিসাবে মানে নিশ্চিন্ত হতে পারবো যখনই আমাদের কলবে সেলিম প্রকাশ করিতে পারবো, বা কলবে সেলিম ওই সময় প্রকাশ হয় যখন এখান থেকে জিকির পরিষ্কারভাবে উপলব্ধি করা যায়। কথা বোঝা গেছে? এরপরে কলবে মুনিব, কলবে মুনিব প্রকাশ হলে ও তো মমিন, পাক্কা মমিনের স্তর হয়ে যায়। আর কলবে শহীদ যারা প্রকাশ করতে পেরেছে তারা ওলিদের স্তর পেয়ে গেছে।
কারণ এই কলবের মানে কলবকে সবাল করার জন্য প্রথমে দরকার নফসের তাজকিয়া। তো নফস যখন তাজকিয়া হবে, কলব তখন তাসফিয়া হয়। এখন এই তাজকিয়া আর তাসফিয়ার সম্পর্ক আছে দুইটা রুহুর সঙ্গে, একটা হচ্ছে কলবে সানোবারের সঙ্গে আর একটা হচ্ছে নফসে আম্মারার সঙ্গে। এখন নফসে আম্মারার থেকে যতক্ষণ পর্যন্ত কলবে সানোবারকে মুক্ত করানো না যাবে ততক্ষণ পর্যন্ত কলব জারি হতে পারে না। আর এই কলবে নফসে আম্মারার কাজ হইল মানব গোষ্ঠীর জোরপূর্বক খারাপ কাজ করে। এ ব্যাপারে কোরআন শরীফে খুব ভালোভাবে সূরা ইউসুফের 10 নম্বর আয়াতে লেখা রয়েছে যে নফসে আম্মারা মানুষের কি উপকার করে না উপকার করে, আর কিভাবে মানুষের অন্যায় কাজে সামিল করে। এখন কোরআন হাদিসের দিকে তো আমি যেতে চাচ্ছি না, কারণ এখানে পরিষ্কার সুফি সম্প্রদায়ের মধ্যে একটা কথা মতলব মানে উনি প্রস্তাব করেছে যে এই এই ব্যাপারে কলব জারি হয়, কিন্তু এখানে ব্যাপারগুলো খুব চিকনভাবে বোঝার অবশ্যই দরকার আছে যে কলব জারি হলি আমরা কিভাবে অনুভব করব। কথা বুঝতে পেরেছেন? কারণ যতক্ষণ পর্যন্ত এই পর্দা আমাদের দিলের ওপরে যে পর্দাগুলো আছে, এই পর্দাগুলো নফসের তাজকিয়ার মাধ্যমে পরিষ্কার করা না যাবে ততক্ষণ পর্যন্ত কলব কোনো সময়ের জন্য জারি হতে পারে না। তাই যতই এখানে বাম ধারে লাফাক না কেন, কারণ তার কলব তো সবাল আছে, ভিতরে সজাগ আছে, কিন্তু ওর যে অরিজিনাল কাজ ওইটা তো করতে দিচ্ছে না শয়তান। মানে শয়তানের যে খলিফা ওখানে শয়তান উপস্থিত করে গেছে দিলের মধ্যে, যে কারণে তো হুজুর পাক কোরআন মানে হাদিস শরীফ পরিষ্কারভাবে বলিতেছে না এই ব্যাপারটা, ইসমে আল্লাহ শাইয়ান তাহের লা ইয়াস্তাকার ইল্লা বেমাকানি তাহের। যতক্ষণ পর্যন্ত এখানে সাফ সাফাই পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের এই ইসমে আজম আল্লাহু এখানে উপস্থিত হতে পারে না কোনো মতেই। আর ইয়ে যতক্ষণ পর্যন্ত উপস্থিত না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তির কলব জারি হবে না। এখন এখানে লম্বা চওড়া আসলে কথা আছে, এই ইসমে আজম আসলে কি, আর ইসমে আজম কিভাবে দিলের মধ্যে শামিল হয়, কলবের মধ্যে যে রুহুর আকারে যে ফেরেশতা আল্লাহর বাতিনি তিনি প্রদান ফরমায়া, এরা কিভাবে জিকির শেখে, কিভাবে জিকির করে, আর এনাদের আসলে জিকির করার জন্য কি জিনিস দরকার, এসব কথা আসলে এই লাইফের মাধ্যমে সব কথা আলোচনা করা যায় না।
আর অত লম্বা চওড়া কথা লাইফের মাধ্যমে এই জন্যই করা যায় না, ও অনেক বড় বড় ভিডিও, লাইফের মাধ্যমে কেবল একটা বাই ডাটা দেওয়া যায়, কথা বুঝে গেছে? যে এইটার এই ব্যাপার আর এইটার এই ব্যাপার, এর মাধ্যমে মানুষ কিছুটা উপলব্ধি করিতে পারে, কিন্তু ফুলফিল উপলব্ধি করার জন্য প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে, একদম প্র্যাকটিক্যাল। যখন প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ নেওয়া যাবে তখনই জিনিসটা ক্লিয়ার হবে, বা ক্লিয়ার ভাবে মানুষের বুঝিয়ে আসবে। কোরআন, হাদিস, মানব দেহ, এই সারে হিস্টোরি, আল্লাহ পাকের সৃষ্টি তত্ত্ব সম্পর্কে সবকিছু বোঝা যাবে। কারণ হুজুর পাক একটা হাদিসে পরিষ্কার ফরমায়া যে এই কলমা তৈয়াব হইল একটা গাছের মতো, আর ওই গাছের মতন না, উনি বলে একটা গাছ, এই গাছটা, এই গাছের শিকড় থাকে মমিনের সিনার মধ্যে, আর এর ডালপালা ওই আসমান পর্যন্ত পৌঁছে যায়, আসমানের ওপরে পৌঁছে যায়, আরশ মহল্লা পর্যন্ত। এখন এখানে পরিষ্কার ভাবে বোঝার বিষয় আছে যে সরকারে দু আলম সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি যে হাদিস মোবারককে এরশাদে গ্রামীণ ফরমায়া, এই হাদিসের আসল মানে কি? এই হাদিসের আসল মানে হইল এই কলব। কারণ এই কলবে সানোবার কলবের দিলের মধ্যে থাকে সবসময়, সিনার মধ্যে, এটা হলো শিকড়। আর এই গাছের ডালপালা হইল এই সেলিম, মুনিব এবং শহীদ। এনারা মানে এনাদেরকে প্রকাশ করতে পারলে তখন এনারা ওপরে যাওয়া শুরু করে। এই প্রসঙ্গে উনি আরো অন্য এক হাদিসে ফরমায়া যে সেই মহান আল্লাহ পাকের এমন কিছু মহৎ বান্দা রইয়াছে যাহারা এই দুনিয়ায় অবস্থান করে, কিন্তু তাহাদের দেহ এই দুনিয়ায় অবস্থান করে, কিন্তু তাহাদের লতিফায় কলব সেই মহান আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে সর্বসময় অবস্থান করেন। এই কলব সম্পর্কে তো এখন মতলব তরিকাত জগতের প্রত্যেক ব্যক্তি অবশ্যই বোঝার জন্য সক্ষম হয়ে আছে। আর এই প্রসঙ্গে কোরআন হাদিসে দলিল প্রমাণ দেওয়া আছে, কিন্তু কোরআন এবং হাদিসের মাধ্যমে কলব জারি হবে না। কলব জারি হতে গেলে কোনো রুহানি উস্তাদের দরকার আছে, এবং রুহানি উস্তাদের মাধ্যমে এই কলবি যে সিস্টেম, কলবি নিয়ম কানুন, এগুলো প্রথমে জানতে হবে। এরপরে ওনার জানা বোঝার মাধ্যমে যদি সেই ব্যক্তি দয়া করিয়া আমাদের সিনার ওপরে যে 1,80,000 নাসুতে জাল রয়েছে, শয়তানি জাল যেটাকে বলা হয়, এই পর্দাগুলো কেটে দেয়, তখন কিন্তু রাস্তা ক্লিয়ার হবে, না এতে কোনো মতে রাস্তা ক্লিয়ার হবে না। এই দেখো, এখানে কোরআন শরীফে সূরা মায়দার মধ্যে আল্লাহ পাক বলেছে যে আমি তোমাদের জন্য দুইটা রাস্তা নির্ধারিত ফরমায়েশ, একটা হচ্ছে সাধারণ রাস্তা শরীয়ত, আর একটা হচ্ছে অসাধারণ রাস্তা তরিকা। এই সূরা মায়দার 48 নম্বর এই কথা পরিষ্কার করে বলা। এই সাধারণ রাস্তা আর অসাধারণ রাস্তা, সাধারণ রাস্তায় চলতে গেলে এই কিতাবের মাধ্যমে চলবে, কিতাবের হিসাব মতন আমরা চলতে পারবো। এখন আগে কতদূর আমরা পৌঁছবো, কোথায় পৌঁছবো, কি হবে না হবে, এ ব্যাপারে আমি বলতে পারবো। এটা মালিক মহাজন খুব ভালো জানে, আর যিনি কর্মকর্মে তার উপরে। দ্বিতীয় কথা হচ্ছে এই অসাধারণ রাস্তা, যেটা অসাধারণ রাস্তায় যদি কেউ চলিতে চায়, এই আমার যত আলোচনা সম্পূর্ণ অসাধারণ রাস্তার উপরে, আর অসাধারণ রাস্তাটাই হচ্ছে সিরাত্বাল মুস্তাকিমের রাস্তা। এই সাধারণ রাস্তার মাধ্যমে সিরাত্বাল মুস্তাকিম পাওয়া কোনো মতে সম্ভব না। কথা বুঝতে পেরেছেন? এই জন্যই আমি আজকের এই ভিডিওটা শুধু একমাত্র বানালাম। আমি কয়েকদিন আগে দেখলাম আমার কমেন্ট বক্সে কোনো একজন বান্দা লিখেছে, আমি তাকে আসলে ছোট করতেছি না, বা তার কথাটাও ঠিক আছে, কারণ এই সিনার বাম সাইডে যে লাফায় না, এটাও কিন্তু একটা মানে নফসের কিছুটা তাজকিয়া হয়, কিন্তু এটা ফুল তাজকিয়া হয়, এটা ফুল তাজকিয়া হয় না। কারণ নফসানি যে ব্যাপারগুলো, এগুলো আসলে খুব কঠিন টিপিক্যাল ব্যাপার। আর নফসের রূপ ঠিকানা আমরা জানি না, কলবের রূপ ঠিকানা আমরা জানি না, নফস কোন খানদানের থেকে আর কলব কোন খানদানের থেকে এটাও আমরা কিছু জানি না। কারণ আমি কলবের যে বংশ পরিচয়, যে হিস্টোরি, এটা তো বললাম, এনারা হচ্ছে জাতে ফেরেশতা, আর নফস হইল জাতে জিন। এই নফসের সঙ্গে মক্করি করিয়ে কোনো সময়ের জন্য ফেরেশতারা পারে না। এখানে এই জন্যই আল্লাহ পাকের নৈকট্যপ্রাপ্ত বান্দা যারা, যারা ওলি কিংবা মুর্শিদ, এনাদের দরকার। এই নজরে কিমিয়া শক্তি ছাড়া এই নফসের আজ পর্যন্ত কেউ কন্ট্রোল করার ক্ষমতা হয়নি। এই নফস কন্ট্রোল করার জন্য তো একটা একটা মানুষের কত কষ্ট করতে হয়েছে, নফসের তাজকিয়া, কলবের তাসফিয়া, হক্কুল ইয়াকিন, কাশফি ইমান, এইসব তাজাল্লি রুহু বগারা এইসব সৃষ্টি করতে কারোর লেগে গেছে 12 বছর, কারোর 24 বছর, কারোর 36 বছর, বাবা ফরিদ তো লেগে 60 বছর পর্যন্ত।
এখন আমরা আসলে যেটা মনে করছি যে ব্যাপারটা খুব সহজ, অত সহজ না, ব্যাপারটা আসলে খুব কঠিন আর টেপিক্যাল ব্যাপার। কলব জারি হওয়া কোনো ছোট মোটো ব্যাপার। আর এই কলবি ব্যাপারে যিকিরে কলব সম্পর্কে বহুত ব্যাপক আলোচনা আছে। যদি মালিক তৌফিক করে ধীরে ধীরে পরে করা হইবে। যদি আমাদের সঙ্গে কেউ জুড়ে থাকে অবশ্যই জানিতে পারিবে, আর যদি যারা জুড়ে না থাকবে তারা কোথার থেকে জানবে, সেটা তাদের ব্যাপার। যাই হোক, আমি আজকের এই মতলব এই ভিডিওতে এই কলব জায়রি বোঝার ব্যাপারে অল্প কিছু উদাহরণ দিলাম বা অল্প কিছু জিনিসপত্র মানুষের ক্লিয়ার ভাবে বুঝাই দিলাম। যদি কেউ বুঝতে পারে খুব ভালো কথা। আর যিনি আমার কমেন্ট বক্সে লিখেছে তারও লাখ লাখ শুকরিয়া, তার উপরে আমার বহুত মতলব কি কয় এটারে শ্রদ্ধা। তিনি যেন কোনো নারাজ না হয়, আমি তাকে ছোট করার জন্য অসম্মান করার জন্য এই ভিডিও বানাইনি। এই ভিডিওটা বানাইছি তাকে আরো আগে কিছু উপলব্ধি করার জন্য। যদি সে আগে আরো কিছু জানিতে চায় অবশ্য জানানো হইবে। আর জানা বোঝার জন্য ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি পরিষ্কারভাবে আরো সুন্দরভাবে বুঝাই দেবো। আর ভিডিওর মাধ্যমে যদি জানিতে হয় সেটা আলাদা কথা। এই হলো আমার মতলব আজকের পর্বের মূল বক্তব্য বা আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুছতা ক্বীমের আরো অন্য অন্য বিষয় অবশ্যই কিছু না কিছু রুহানি আলোচনা করা হইবে। আর মানুষের মুক্তির ব্যাপার সম্পর্কে, মানব মুক্তির আসল উপায় সম্পর্কে আধ্যাত্মিক দৃষ্টি অনুযায়ী মানে রুহু তত্ত্বের হিসাব সহ সুফি মতে করার জন্য চেষ্টা করা হইবে, আগার যদি মুর্শিদ কেবলা দয়া ফরমায় তিনি নিজ গুণে।